আরব আমিরাতে ছক্কা বৃষ্টির ঝড় উড়ালেন পারভেজ হোসেন ইমন। এরপর মোস্তাফিজের কিপটে বোলিং ও তানজিদ হাসান সাকিব ও হাসান মাহমুদের দারুণ বোলিং নৈপুণ্যে বাংলাদেশ সাতাশ রানে জয় পেয়েছেন। একশো বিরানব্বই রানের বড় লক্ষ্য তাড়া করতে নেমে সংযুক্ত আরব আমিরাতের ব্যাটাররা দারুণ লড়াই শুরু করলেন। এক পর্যায়ে বাংলাদেশ দলের কপালে চিন্তার বাজ ভালোইভাবে উকি দিচ্ছিলেন, সেই অস্বস্তি দূর করে দিলেন তিন পেসার। একশো বিরানব্বই রান তাড়া করতে নেমে তেরো ওভারে তিন উইকেট হারিয়ে একশো একত্রিশ রান তুলে ফেলেছিলেন আরব আমিরাত। শেষ বিয়াল্লিশ বলের জয়ের জন্য প্রয়োজন একষট্টি রান তাদের, হাতে ছিলেন সাতটি উইকেট। তবে এরপর দারুণভাবে ঘুরে দাঁড়ায় বাংলাদেশি বলাররা, বিশেষ করে পেসাররা। শেষে ভালো ব্যবধানে জয় মিলল বাংলাদেশের। অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম ওপেনিংয়ে নেমে সর্বোচ্চ চুয়ান্ন রানের ইনিংস খেলেন। এরপরে চারে নামা রাহুল চোপড়া পাঁচ চার ও এক ছক্কায় বারো বলে করেন পঁয়ত্রিশ রান। তৃতীয় উইকেটে তাদের জুটি ছিল বিয়াল্লিশ বলে বাষট্টি রান। এরপরে আসিফ খান যতক্ষণ ক্রিজে ছিলেন ততক্ষণ ম্যাচ ছিল উত্তেজনা। উনিশতম ওভারে আসিফকে ফিরিয়ে দেন হাসান মাহমুদ। বাংলাদেশের হয়ে হাসান মাহমুদ তেত্রিশ রানে তিন উইকেট পান। এদিন মুস্তাফিজ ছিলেন কিপ্টে বোলিং, সতেরো রানে তিনটি উইকেট নিলেন গুরুত্বপূর্ণ। তানজিদ হাসান বাইশ রানে শিকার করেন দুটি উইকেট। সবচেয়ে বেশি খরচে বোলিং করেছেন শেখ মেহেদী, দুইটি উইকেট নেন ম্যাচের একদম শেষ ওভার। এর আগে ছক্কা মালা গেঁথে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে বাংলাদেশের দ্বিতীয় ব্যাটার হিসেবে সেঞ্চুরি হাঁকান ইমন। এই বাহাতি ওপেনারের ব্যাটে চড়ে স্বাগতিকদের একশো বিরানব্বই রানের টার্গেট দিলেন। শেষ ওভার পর্যন্ত ক্রিজে থাকা ইমন চুয়ান্ন বলে করলেন একশো রানের বিধ্বংসী এক ইনিংস।